হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল বের হয়ে গিয়েছি, বেবিকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ইতালির খোলা মার্কেট কেমন হয়, খোলা মার্কেটে কি কি পাওয়া যায়, খোলা মার্কেটের দাম কেমন থাকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো একটা দোকানে চলে আসছি, এখানে হচ্ছে টপস আছে অনেকগুলো, আর এগুলোর দাম হচ্ছে তিন ইউরো করে। তো অনেকেই আবার ভাবতে পারেন এগুলো এত কম দাম কিভাবে হয়। হ্যাঁ, এখানে হচ্ছে খোলা মার্কেটগুলোতে দাম কমই থাকে। আর যেগুলো হচ্ছে আপনার মার্কেটে এইসব ড্রেস আপনি কিনতে গেলে তখন পঞ্চাশ ইউরো ষাট ইউরো এর নিচে আপনি পাবেন না। কিন্তু খোলা মার্কেটগুলোতে এই যে এখানে আরেকটা দোকানে চলে আসছি, এখানে হচ্ছে এক ইউরো দুই ইউরো করে। খোলা মার্কেটগুলোতে এরকমই দাম থাকে, এই জন্যই কিন্তু খোলা মার্কেট থেকে কিনতেও খুব ভালো লাগে আর অনেকেই কিনে। তো খোলা মার্কেটে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তো সামনে আরও আছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। তো আমি আরেকটা দোকানে চলে আসছি, এটা হচ্ছে কসমেটিকের দোকান। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কসমেটিক পাওয়া যায়। আপনি যেটাই চাইবেন সেটাই এখানে পাবেন। আর সবগুলো কসমেটিক অনেক সুন্দর। আর এখানে কিন্তু সব কসমেটিক এক ইউরো করে, আপনি যাই কিনবেন সেটাই হচ্ছে এক ইউরো। তো আমি গত সপ্তাহে এই সেটটা দেখে গিয়েছিলাম তিন ইউরো, আজকে দেখি এটাও এক ইউরো দিয়ে দিয়েছে। তো এবার আমি অন্যদিকে চলে যাব। তো এখানে হচ্ছে ব্যাগ আছে, সব ব্যাগগুলো হচ্ছে একই প্রাইস দশ ইউরো করে। তো আমার কাছে আর ভালো লাগলো না, আমি আপনাদের সাথে শেয়ার করব বলেছি, তো আমি চলে যাই। আর বাইরে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা বাতাস, তারপরও ভাবলাম যে আপনাদেরকে কথা দিয়েছি তো ওদিকে যাই। তো এদিকে হচ্ছে কার্পেট, তারপরে হচ্ছে পাতিল, যত রকমের আইটেম আপনি চান সেটাই পেয়ে যাবেন। তারপর হচ্ছে কম্বল, খাতা, আর হচ্ছে এটা হচ্ছে ফুলের দোকান, ফুল, তারপর হচ্ছে গাছ, সবই পাওয়া যায়। এই যে ফুল, ফুলগুলো এত সুন্দর ভালো লাগতেছে, তো আপনাদের কাছেও শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমি এত কথা বলতেছি, আমার মনে হয় যে আমার কথার মাঝখানে সবই ভুল হয়ে যাচ্ছে। তো এই তো আমি চলে আসছি আরেকটা দোকানে। তো এখান থেকে হচ্ছে আমি সব সময় পার্টি ড্রেসগুলো কিনি, কারণ হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর শেনের ড্রেসগুলো পাওয়া যায়, পার্টি ড্রেস, আর দামও খুব কমই থাকে। তারপর ড্রেসগুলো খুব সুন্দর হয়, নিজে পছন্দ করে কিনতে পারি। তো আমি এখানেও দেখতেছি ড্রেস, যদি আমার কাছে ভালো লাগে তাহলে নিয়ে যাব। আমি হচ্ছে প্রতি সপ্তাহে এখান থেকে ড্রেস কিনি, আর আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। দেখেন আসলে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, বাট এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমি আরেকটা বাংকারে চলে আসছি, এখানেও হচ্ছে কসমেটিকগুলো সব আপনার এক ইউরো করে।
তো যাই হোক, আমি কিন্তু বাংকার বলে ফেলেছি, কারণ এখানে হচ্ছে বাংকারই বলে, কারণ এই খোলা দোকানগুলোকে। তো এখানে সব কিছুই আপনি পাবেন, তো এক ইউরো করে। তো আমি এই তো বাসায় চলে আসছি আর আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনে নিয়ে আসলাম, সাথেই থাকবেন আশা করি। আর হচ্ছে আমি গত সপ্তাহে এই ড্রেসগুলাই কিনেছিলাম আপনার দশ ইউরো করে, তারপর হচ্ছে সাত ইউরো করে। আর আজকে কিনেছি আমি তিনটা ড্রেস আপনার বারো ইউরো দিয়ে। তো ভাবেন কত সুন্দর সুন্দর। আসল কথা হচ্ছে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না, এখানে টোটাল চারটা ড্রেস আছে, আমার বেবির জন্য একটা আর হচ্ছে আমার তিনটা। তো ড্রেসগুলো হচ্ছে অনেক সুন্দর। আর এইসব ড্রেসগুলো হচ্ছে আপনার সেনে যদি আপনি কিনতে চান তখন এক একটা ড্রেসই হচ্ছে একশো ইউরো ছাড়া আপনার বিক্রি।
তো হচ্ছে এই ব্যাগটা এখন খোলার পালা, তো আপনাদের সাথে শেয়ার করি এটার ভিতরে কি কি আছে। তো এই তো এখানে আছে ফুল, তিনটা ফুল আছে, দুইটা বাটি আছে, আর হচ্ছে বেবির জন্য খেলনা একটা ছাতা কিনেছি। তো এই বাটিগুলো হচ্ছে তিন ইউরো করে, আর ফুলগুলো হচ্ছে তিন ইউরো করে এক একটা। তো ফুলগুলো হচ্ছে এত ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে যে এগুলা একদম রিয়েল ফুল। আর হচ্ছে টমেটো গাছ কিনে নিয়ে আসছি, টমেটো গাছ লাগাবো সেজন্য। তো এখন হচ্ছে একটু দাম বেশি, আর এখন হচ্ছে এগুলো এক ইউরো করে, সামনে আরও কম হবে। আর বাসায় আসার পর অনেক কাজ করেছি, তারপর হচ্ছে এখানে অনেক জিলাপি বানিয়েছি, কারণ এগুলো মসজিদে দেব। আপনার ভাইয়া বলছে গিরিশ থেকে হুজুর আসছে, তাদেরকে জিলাপি দেবে, জিলাপি খাওয়ানো হবে, তো এই জন্য বানিয়েছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।